নাটকীয় জয় পেল দীপা। সব দুঃখ কষ্ট একপাশে রেখে নিজের জয় তুলে নিল দীপা। কিভাবে দীপা নিজের জয় তুলে নিল তা থাকছে আজকে আমার ফুল ভিডিওতে। আমার সুন্দরী সুন্দরী আপাদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আগামী পর্বেই শুরুতে আপনারা দেখতে পারবেন দীপা যেই পাঁচটি ইনগ্রেডিয়েন্ট পায় তা দিয়ে তার একটি রূপচাঁদা মাছ রান্না করার কথা ছিল, কিন্তু দীপা পেন কিলার নেওয়ার কারণে সে যেন একটু পরপর ঝিমোতে শুরু করে, তার মাথা ভার হয়ে যায়। সে প্রথমবার যখন ট্রাই করছিল তখন তার হাত থেকে কড়াই ছিটকে মাটিতে পড়ে যায়, কিন্তু দীপা কিন্তু দীপা হাল ছেড়ে দেওয়ার পাত্রী নয়। সে আবার কড়াই তুলে আবার রান্না চাপিয়ে দেয়। সে প্রথমেই কড়াইতে তেল দিয়ে দেয় এবং সে জায়গায় রূপচাঁদা মাছটি ভাজতে থাকে। তার রান্না যখন কমপ্লিট হয়ে যায় তখনই জাজেসরা আসে তার রান্না করা রূপচাঁদা মাছটি দেখার জন্য। তারা দেখে তাকে জানায় যে আপনি এটি কি রান্না করেছেন, আপনি তো পাঁচটি উপকরণ এই জায়গায় ইউজ করেননি, আপনি দয়া করে চলে যান। তখন দীপা ফুড কম্পিটিশন ছেড়ে চলে আসে, কিন্তু দীপার প্রতি মানুষের ভালোবাসা যেন দীপাকে এই কম্পিটিশন থেকে ছিটকে যেতে দেয়নি। দীপাকে যারা ভালোবাসতো তারা সবাই দীপার পক্ষে ভোট করতে থাকে এবং একটি মিছিল নিয়ে ফুড কম্পিটিশনের সামনে হাজির হয়। তারা জানায় আমাদের দীপাকেই চাই, we want Dipa, আমাদের দীপাকে লাগবে, যেভাবেই হোক দীপাকে আবার ফুড কম্পিটিশনে ফিরিয়ে আনা হোক। তখন ভিতর থেকে দীপাকে ডাক দেয়, আপনি যেখানেই থাকুন না কেন ফুড কম্পিটিশনে চলে আসুন। ফুড কম্পিটিশনে আসার পর দীপা রান্না করা মাছ একটি পরিচালক টেস্ট করে। সবার ডিশগুলো জাজেসরা টেস্ট করার পর তারা একটি ফাইনাল রেজাল্ট দেয়। যখন রেজাল্ট দেয় তখন তারা প্রথমে জানায় যে আজকের বিজয়ী হচ্ছে আর কেউ নয়, food competition two thousand twenty ফোরের বিজয়ী হচ্ছে দীপা সেনগুপ্ত। দীপা সেনগুপ্ত তো এটি শোনার পর দীপার মুখ হাসিতে ভরে গেল। নাটকীয় জয় লাভ করলো দীপা। হাতে ব্যান্ডেজ এবং মাথা ঝিমঝিম সব কিছু নিয়েই দীপা ফুড কম্পিটিশনে জয়লাভ করলো। অন্যদিকে সূর্য সবকিছুই টিভিতে দেখছিল। সে তো দীপার জয় দেখে উল্লাসে মেতে উঠে সে চিয়ার করতে থাকে। তারপর একজন পরিচালক দীপার হাতে তার পুরস্কারগুলো তুলে দেয়। তাকে প্রথমে একটি ফুলের তোড়া দেওয়া হয়, তারপর ফুড কম্পিটিশনের যে মেডেলটি রয়েছে সেটি তার হাতে তুলে দেওয়া হয়। দীপা যখন মেডেল এবং ফুলের তোড়া নিয়ে বাইরে আসে, সব সাংবাদিকরা যেন ঘিরে ধরে দীপাকে। সবাই জানতে চায় আপনার মতো কঠোর পরিশ্রমী আর কজন রয়েছে, আপনি পারেন, আপনি দেখিয়ে দিয়েছেন আপনার পক্ষে সব কিছুই সম্ভব। দীপা যখন বাহিরে আসে সবাই তাকে অভিনন্দন জানাতে থাকে। এমন অবিশ্বাস্য জয় দীপার দ্বারাই পসিবল। দীপা কোনো বিপদকেই যেন কাছে আসতে দেয়নি, সে সব বিপদকে উপেক্ষা করে নিজের জন্য এবং জয়ীর সে জয়ী হয়েই ফিরেছে। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকার জন্য ধন্যবাদ।